এক পরম ভক্ত ছিলেন নরসিংহ মেহতা, যার ভক্তিতে, যার প্রেমেতে ভগবান স্বয়ং ছুটে এসেছিলেন। নরসিংহ মেহতা মধ্যবিত্ত পরিবারের এক পরম ভক্ত ছিলেন। ভগবানের এমন ভগবানের প্রতি এমন প্রেম ছিল, এমন ভক্তি ছিল, সত্যি বলছি গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে। এই নরসিংহ মেহতা একবার এক ব্যবসায়ীর কাছে অনেক টাকা ঋণ নিয়েছিলেন। এক প্রকারের ব্যক্তি আছেন সংসারে যারা ঋণ তো নেয়, কিন্তু ঋণ শোধ করার পর্যাপ্ত অর্থ থাকে, কিন্তু তারা দিতে চায় না। আর সংসারে আরও এক প্রকার ব্যক্তি থাকেন যারা ঋণ তো নেয় বটে, কিন্তু অভাবের সমস্যায় পড়ে তারা সেই ঋণ শোধ করতে অনেক সময় লেগে যায়। দুই প্রকারের ব্যক্তি থাকেন। তা নরসিংহ মেহতা এমন এক পরম ভক্ত ছিলেন যিনি এক ব্যবসার কাছে অনেক অর্থ তো ঋণ নিয়েছিলেন, কিন্তু শোধ করার মতন সে সামর্থ্য ছিল না। দেখুন আশ্চর্য ব্যাপার, ওই ব্যবসায়ী নরসিংহ মেহতাকে বলতেন, আরে নরসিংহ মেহতা, আরে এবার তো আমার টাকা পয়সা শোধ করে দাও, কতদিন দেরি করবে? নরসিংহ মেহতা শুধু সময় দিতেন যে আমাকে একটু সময় দিন, একটু সময় দিন। ওই ব্যবসায়ী বলতেন, আর কত সময় দেবো, এবারে যে তোমার পয়সা শোধ করতেই হবে। নরসিংহ মেহতা সময় নিতেন। একদিন এই ব্যবসায়ী খুব রেগে গেলেন নরসিংহ মেহতার উপর। যারে নরসিংহ মেহতা, আজ তো তোমার পয়সা শোধ করতেই হবে, আর যদি পয়সা শোধ না করো তাহলে তোমার কোনো মূল্যবান বস্তু আমার কাছে রেখে দিতে হবে। যত দিন না পর্যন্ত তুমি আমার ঋণ না শোধ করছো ততদিন তোমার এই মূল্যবান বস্তু আমার কাছেই থাকবে। নরসিংহ মেহতা বললেন, কি এমন দেবো, কি চাও তুমি? নরসিংহ মেহতা এমন এক পরম ভক্ত ছিলেন, তিনি কেদার রাগ ভজন করতেন, কেদার রাগ গাইতেন। আর কেদার রাগ এমনই ভাব পরিপূর্ণ হয়ে উঠত, যখনই মন্দিরে ভগবানের সামনে কেদার রাগ গাইতেন তখন ভগবানের গলায় থেকে ফুলের মালা কেটে ঝরে পড়তেন মাটিতে। প্রেমে মন্ত্রমুগ্ধ হয়ে যেতেন সবাই। কেদার রাগের এত ভাব বিহুল হয়ে যেত। আর সেই কেদার রাগেই ব্যবসায়ী ভাবলেন যে একমাত্র মূল্যবান বস্তু হচ্ছে কেদার রাগ, এর উপরে এর অহংকার আছে না, এ যে কোনো মন্দিরে যায় আর এই কেদার রাগ শুনে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে তার ভগবানের গলার মালাও গলায় থেকে ঝরে পড়ে। সবাই এই নরসিংহ মেহতাকে খুব প্রশংসা করে, তাই না? এটাই ওর মূল্যবান বস্তু। নরসিংহ মেহতাকে বললেন, তোমার এই কেদার রাগ যা তুমি ভগবানের সম্মুখে গাও, যার প্রশংসা তোমার প্রত্যেকের মুখে মুখে শুনি, সেই কেদার রাগ আমার কাছে দিয়ে দাও। যতদিন না আমার ঋণ শোধ না হচ্ছে ততদিন এই কেদার রাগ আমার কাছেই থাকবে, আর কখনো কোনো সময় মন্দিরে এই কেদার রাগ তুমি গাইতে পারবে না। নরসিংহ মেহতা বললেন, ঠিক আছে, তাই হবে। এদিকে বিভিন্ন জায়গায় কেদার রাগ গাইতেন, অত্যন্ত প্রসন্ন হয়ে যেতেন, সবাই মন্ত্রমুগ্ধ হয়ে যেত। একদিন কিছু সমাজের মানুষজন নরসিংহ মেহতাকে অপমান করতে লাগলো, যার এই নরসিংহ মেহতা কেদার রাগ গাইতো বটে, কিন্তু ভগবানের গলায় যে ফুলের মালা দেয় সেই মূলের ফুলের মালা তো পাতলা ঝোলা থাকে, এমনিতেই কেটে পড়ে যায়। আরে একদিন কাজ করো, আমরা নিজের হাতেই বড় মোটা করে ফুলের মালা বানাবো ভগবানের জন্য, ভগবানের গলায় দেব, দেখব তারপর ওর কেদার রাগের কত শক্তি আছে যে ভগবানের গলা থেকে খুলে দেখাক, ঝরিয়ে দেখাক ফুলের মালা, তারপর বুঝবো হ্যাঁ কেদার রাগের মধ্যে ভগবানও প্রসন্ন হয়ে থাকেন। তো একদিন নরসিংহ মেহতাকে সমাজের কিছু ব্যক্তিরা তার উপর চাপ দিলেন, বিভিন্ন রকম অপমান করতে থাকলেন আর প্রমাণ করতে বললেন যে দেখি তোমার কেদার রাগের কত শক্তি আছে যে ভগবানের গলা থেকে ফুলের মালা খসে পড়ে। নরসিংহ মেহতার খুব খারাপ লাগলো, খুব সম্মানে লাগলো যে এত বড় চ্যালেঞ্জ করছে আমার সাথে, এত বড় কথা বলছে আমার সাথে, আজ তো এই সম্মানের মূল্য তো রাখতেই হবে। এই সম্মান আমার নয়, এই সম্মান আমার প্রিয় প্রাণনাথের, কারণ আমার প্রাণনাথ আমার কেদার রাগে প্রাণনাথ খুশি হয়ে থাকেন, সন্তুষ্ট হয়ে থাকেন, আর প্রাণনাথের কাছেই এই চ্যালেঞ্জ। সমাজের মুখে বলে দিলেন, ঠিক আছে, তোমাদের জন্যই আমি ভগবানের কাছে এই কেদার রাগ গাইব। কিন্তু এদিকে প্রতিজ্ঞাবদ্ধ ওই ব্যবসায়ীর কাছে যে তিনি কেদার রাগ গাইতে পারবেন না। কি করবে এইবার নরসিংহ মেহতা? সবার সামনে নরসিংহ মেহতাকে বলছে যে গাও, গাও কেদার রাগ গাও নরসিংহ মেহতা গাও। কিন্তু নরসিংহ মেহতা অন্যান্য যে রাগ ছিল সেই রাগের পথ গাইতে থাকছিলেন আর বলছিলেন যে আগে এই রাগ গেয়ে নি, তারপরে অন্য রাগ গাইব। এই বলে বলে সময় অতিবাহিত করছিলেন। ব্যবসায়ী সামনে ছিলেন, কি করবে? এই করতে করতে ব্যবসায়ী বাড়ি ফিরে গেলেন। আর এদিকে প্রাণপ্রিয়নাথ ভগবান আর সহ্য করতে পারলে পারলেন না। উনি বুঝতে পারলেন ভক্তের কষ্ট, যে উনি একজনের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, কি করে গাইবে? ভগবান নরসিংহ মেহতার রূপ ধারণ করলেন। যে দোকান থেকে ঋণ নিয়েছিল, যে ব্যবসায়ীর কাছ থেকে, সেই ব্যবসায়ীর কাছে ভগবান নরসিংহ মেহতার রূপে সেই দোকানদারের কাছে গেলেন আর বললেন, আরে বাবুজি, এই নিন, আমার কেদার রাগ আপনার কাছে সঞ্চিত ছিল না, আমি গাইতে পারবো না কখনো। ঠিক আছে, আপনার সমস্ত অর্থ আমি পরিশোধ করে দিচ্ছি, আপনি কেদার রাগ ফিরিয়ে দিন। আপনি একটা চিরকুটে একটা কাগজে লিখে দিন যে হ্যাঁ, আপনি কেদার রাগ ঋণ বাবদ আপনার কাছে মজুদ রেখেছিলেন, যতদিন না এই ঋণ শোধ না হচ্ছে ততদিন পর্যন্ত এই কেদার রাগ তুমি গাইতে পারবে না। তা আজ আমি তোমায় মুক্ত করলাম, সমস্ত ঋণ পরিশোধ করে দিলাম। ব্যবসায়ী বললেন, আরে নরসিংহ মেহতা, আরে এত কম সময়ের মধ্যে এত অর্থ তুমি কিভাবে জোগাড় করলে? ভগবান রূপে নরসিংহ মেহতা বললেন, আরে আপনি এত চিন্তা করছেন কেন? আমি তো জোগাড় করে দিয়েছি, আপনার তো ঋণ মুক্ত করে দিয়েছি। লিখে বলে দাও যে আমি এই ঋণ থেকে মুক্ত হলাম, আমার সমস্ত কেদার রাগ থেকে ঋণ মুক্ত হয়ে গেছি। ব্যাস, একটুখানি লিখে দাও। কাগজ একটা লিখে দিলেন প্রমাণস্বরূপ, আর কোনো বৈষ্ণবের হাতে দিয়ে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দিয়ে নরসিংহ মেহতা যেখানে পদ গাইবে বলে বিভিন্ন পদ গাইছিলেন, বিভিন্ন রাগ গাইছিলেন, সেখানে নরসিংহ মেহতার পাশে সেই চিরকুটের কাগজটি রেখে দিলেন। আর সবাই আর সবাই বলতে থাকছিল যে নরসিংহ মেহতা, তুমি তো এই অন্যান্য রাগ গাইতে গাইতে আমাদেরকে সময় অতিবাহিত করছো, প্রমাণ দেখাও তোমার কেদার রাগ গাও আগে। যদি কেদার রাগ যদি না গাও তাহলে সবার সামনে তোমায় শাস্তি দেব। নরসিংহ মেহতা এই কথা শুনতে শুনতে যখন মাথা নিচু করলেন, তখন দেখলেন পাশে একটা চিরকুট। চিরকুটটা যেই দেখলেন সেই কাগজে লেখা যে নরসিংহ মেহতা, তুমি কেদার রাগ থেকে মুক্ত হয়েছ, তুমি সমস্ত ঋণ পরিশোধ করে দিয়েছ, এবার তুমি গাও। আহা হা হা! যখন কাগজটার লেখা দেখলেন নরসিংহ মেহতা আর ভগবানের দিকে যখন তাকালেন, তখন ভগবানের মুখে একটা সুমধুর হাসি, আর সামান্যতম ভগবানের মুখে দাঁত দেখা যাচ্ছে, তিনি মুস্কু, তিনি হাসছেন, হাসির যে দাঁত সেই দাঁত দেখা যাচ্ছে। সব বুঝতে পারলেন যে ভগবানের লীলা ছাড়া আর কিছুই নয়। স্বয়ং ভগবান তার ঋণ পরিশোধ করে দিয়েছেন, এই কেদার রাগ থেকে মুক্ত করেছেন, এই সমস্যা থেকে আমাকে মুক্ত করেছেন। ব্যাস, দেখুন ভগবানের এহেন অফুরন্ত কৃপা, এত দয়া ভক্তের প্রতি যে ভগবান স্বয়ং ভক্তের কেদার রাগ শোনার জন্য ভগবান নিজে ভক্তের রূপ ধরে তার বকেয়া ঋণ পরিশোধ করলেন। যখনই কেদার রাগ কেদার রাগ গাইলেন, ব্যাস সবাই তো হই হুল্লোড় পড়ে গেল।
মন্দিরে সমাজের যে ব্যক্তিরা বড় ফুলের মালা ভগবানের গলায় দিয়েছিলেন, তার সঙ্গে সঙ্গে কেদার রাগ গাইবার সাথে সাথে তা ঝরে পড়ে গেল। সবাই বুঝতে পারলেন যে না, এই নরসিংহ মেহতা সাধারণ কোনো মানুষ নন, তিনি ভগবানের এক অন্যতম প্রিয় ভক্ত। তাই দেখুন, ভক্তের জন্য ভগবান সব কিছু করতে পারেন। কেবল ভক্তি এবং ভাব থাকতে হবে। ভগবান ভাবের ভিখারি, ভগবান ভাবের ক্ষুধার্ত, ভগবান কেবল প্রেমের ক্ষুধার্ত, প্রেমের পিপাসী। কেবল তিনি প্রেম গ্রহণ করতে চান, ভাব গ্রহণ করতে চান, ব্যাস, আর কিচ্ছু না। তাই দেখুন, এহেন ভগবানকে ভালো কে না বেসে থাকতে পারে। কেমন লাগলো এই ভক্তের লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।